হ্যালো বন্ধুরা, welcome back to my channel Debosmita vlogs. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তা এখন বাজে সকাল ছটা, আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাসন মাজতে যাব। তা আজকের ব্লগটা একটা স্পেশাল কিছু আছে, তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। সকাল সকাল বাসনপত্র মেজে রেডি হব, কি ধামাকা আছে তোমাদের দেখাবো, তাই এখন আমি বাসনটা মেজে নিচ্ছি। আজকে সকালে ঘুম থেকে উঠে রান্না নেই, কারণ প্রত্যেক দিন সকাল ছটায় উঠেই আগে আমার রান্না করতে হয়, কিন্তু আজকে রান্না নেই, আজকে রান্না দুপুরবেলা। তাতে এখন আগে বাসন মাজবো, ঝটপট করে বাসনটা মেজে নিই, তারপর রেডি হয়ে স্নান টান করে রেডি হয়ে বাড়িতে কি হবে দেখো। তা দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, এখন যাব অন্য কাজে। আজকে একটু তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ আজকে একটা বাড়িতে দারুণ জিনিস হবে, তো তাই এই যে বাসনগুলো সব মেজে নিয়েছি। এখন ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে নেবো।
এই খারাপ তোমার চোখ মুখ ধারণ করবে, তারপর গলা নিচে করা করবে।
ইস, এইগুলো কোথায় দিল এগুলো?
ওই সিঁড়ির দ্বারা না ফেলায় রাখবা না,
বাইরে হেলা যাও, চলে আসো।
লেন্টু দিতে চলে আসে সামনে।
এই দেখো,
চলো প্যান করবা, তারপর মুরগি বাচ্চা দেখতে যাবো। চলো।
ব্রাশ করবি না?
কালকে কি খেয়েছিস? হুম হুম।
নাও। আর তুই প্রত্যেকদিন এই বাইরে চলে যাস, দাঁত মাজিস না, দাঁত মাজবি আগে। এনে এটা নিয়ে যা। ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, এখন স্নান করতে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে স্নান করে এসে। না না এখন স্নান করতে যাব না, ভুলে গেছি। এখন আমি ঘর মুছবো, ঘরটা মুছে তারপরে স্নান করবো। তা চলো ব্লগটা দেখতে থাকো।
বন্ধ কর। বাসনগুলো সব এখন মেজে তারপরে পুজো দেবো। স্নান করা কমপ্লিট। তা এখন দেখো এসছি আমি মেয়েকে খাওয়াতে, পুজো দেবো তারও একটু। স্নান করা কমপ্লিট, এখন এসছি মেয়েকে খাওয়াতে। এই যে এখন মেয়েকে ভাত খাওয়াবো, তারপরে পুজোর জোগাড় করব। বাড়িতে আজকে সত্যনারায়ণের পুজো দেবো ভেবেছি। তা দেখো না পুজো দিতে গিয়েও শান্তি নেই, স্নান টান করে আসলাম। ফোনটা মেয়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছে, ও ভাত খাবে, ওর জন্য ফোন লাগবে। তা চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুজোয় বসে। তো বন্ধুরা বসে পড়েছি, এই দেখো পুজোর জোগাড়, এই যে আমার ফাইনাল লুক, দেখো কেমন লাগছে। তা চলো সব কিছু সাজাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সব কিছু পুরো কমপ্লিট করে তোমাদের দেখাবো কেমন হয়েছে। ফল কাটা প্রায় শেষ, আমার দিকে ফল কাটা প্রায় শেষ। এরপর সুন্দর করে আসন টাসন গুছিয়ে সব সাজিয়ে তারপরে তোমাদের সঙ্গে তোমাদের দেখাবো। বন্ধ করো। নারায়ণ পুজোর ভোগ সাজাচ্ছি। আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই ঘরে একটু নারায়ণ পুজো করছি। নারায়ণ পুজোর ভোগ সাজাচ্ছি। শাশুড়ি মায়ের শাড়ি পরে পুজোয় বসেছি, কেমন লাগছে বলো? বন্ধ করে দাও, এত সময় করে ছেলে মেয়ের কাজ হলো।
এই আবার ভিডিও।
পুজোয় বসে পড়েছি। ভোগটা একটু ভালো করে দেখাও তো কেমন হয়েছে, বন্ধুরা বলুক ভোগটা সাজানো।
এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ, এটা এমনি প্রদীপ, ওই জন্য দুটো প্রদীপ জ্বালিয়েছি। এখানে দিয়েছি আটার ভোগ, এটা চালের ভোগ, আর এগুলো তো তোমরা জানোই ফল প্রসাদ। নারায়ণ পূজার কারণ অধিষ্ঠান হইলেন দেব নারায়ণ। অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষা অন্নে দিন তার হয় যে যাপন, তবু তার সদা দেখে প্রফুল্লিত মন। মুখে বলে কোথা প্রভু সত্যনারায়ণ, একান্ত নিষ্ঠা তার দেখি নারায়ণ। পথিমধ্যে সাধু বেশে দিলা দর্শন, ডাক দিয়া ব্রাহ্মণ বলেন নারায়ণ, কোথা তুমি দ্বিজবর করিছ গমন? দ্বিজ কহে অবন্তীতে করি আমি বাস। পুজো শেষ। বন্ধ করো। হ্যাঁ, গুড় ভাঙার পদ্ধতি দেখো।
না, কেউ জানে না তো,
লোকে জানে না, লোকে কেউ জানে
লোকের কেউ জানে না।
এই যে আমাদের দেখাও, আমি এদিকে চাল মাখতেছি, আমারও দেখাও।
না। তোমার একটু পূজার সাথে পূজা দাও, ওই কি
এই যে চাল প্রসাদ মাখছি।
হাই গাইস, এই দেখেন সিন্নি সিন্নি হিন্নি হইতেছে।
হ্যাঁ, নতুন ইউটিউবার এসছে আমাদের বাড়ি।
হ্যাঁ
হাই গাইস, হইতেছে এই যে
গরম করে ইয়ে ব্লগ বানায় না, কাট করো, এটা হবে না, কাটো, কাটে কাট করো।
এই যে
ও ভাই, আমি এখানে যাই তো।
হাই গাইস, প্রদীপ জ্বলতেছে। আজকে ভগবান স্বয়ং নারায়ণ, তার
আরে বড়াটা শেখো,
ভালো করে বলো।
স্বয়ং নারায়ণ যে প্রভু, তার আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে প্রসাদের আয়োজন করা হচ্ছে,
চাল প্রসাদ, এই যে চিনি মাখা হয়ে গেছে,
চাল প্রসাদ। এই যে সিন্নি,
চাল মাখাটা দুধ দিলে ভালো লাগে জানো, চাল মাখা খুব
চিনি মাখা হয়ে গেছে,
এই যে ভক্ত একজন পেয়ে গেছি অলরেডি,
নারকেল দুধটা সব ওতে দেওয়া হয়ে গেছে।
মিস পম্পা গাইন।
বল বেশি আমার মামির চ্যানেলটা সবাই দেখবা, বেশি বেশি লাইক করবা।
হ্যাঁ, যদি কেউ ভালো লাগে এই যে বানানো পদ্ধতি শিখে নিন, বা কেউ টিপস থাকলে বলুন।
হ্যাঁ, আমার মামির চ্যানেলটা সবাই দেখবা, বেশি বেশি লাইক করবা।
আর ভালো লাগলে একটু কমেন্টস বা লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, লোকে তো জানে না।
দে।